আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওতে যে বাস মোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকোনো সার্ভিসের একটা বাস মোড। এই বাস মোডটাই কিন্তু আজকে আমি আপনাদের সামনে রিভিউ করব। আর আজকের ভিডিওটা আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিও শেষে কিন্তু একটা ছোট্ট গিফট আছে।
ইনশাআল্লাহ ওটাও আমার হাতে
গিফটটা কি সেটা আমি কিন্তু ভিডিও শেষে বলবো। আর এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই বাস মোডটাকে ডাউনলোড করে সেট আপ করে গেমে খেলবেন। আর একটা ভালো কথা হচ্ছে এই বাস মোডটা হচ্ছে Hino one J non A C bus mod. আর এই বাস মোডটার সব থেকে যে দিকটা আপনাদের সবাই ভালো লাগবে সেটা হচ্ছে এই বাসটার ড্যাশবোর্ডের ইন্টেরিয়রটা। আমি একটু আপনাদেরকে দেখাই। এই ইন্টেরিয়রটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে বলবেন।
ডেজার্ট কম এটা কম
আর এটাতে একটা অ্যানিমেশন আছে, সেটা হচ্ছে দরজা খুলে দিলে বাসের হেল্পার নিচে নেমে যাবে। এটা কিন্তু পুরোপুরি একটা ফানি মোমেন্ট। আর আরও তিনটে আছে, প্রথমটা হচ্ছে জানালা খুলে দেওয়া, দ্বিতীয়টা জানালা বন্ধ করা, তৃতীয়টা হচ্ছে এরকম বাসের বক্সগুলা খুলে যাবে। এটা হচ্ছে বাসের তিনটে অ্যানিমেশন। তো আপনাদেরকে দেখাই এখন আপনারা কিভাবে বাস মোডটা ডাউনলোড করে সেট আপ করবেন। কিন্তু তার আগে আপনারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের জন্য ভালো কোনো একটা বাস মোড নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হতে পারি।
মানে তিন নম্বর বলো এক নম্বর।
তো চলেন আমাদের বাস মোডটা কিভাবে আপনারা ডাউনলোড করে সেট আপ করবেন সেটা দেখাই। তো আজকের বাস মোডটা ডাউনলোড করার জন্য আপনারা আমার ভিডিও ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা যদি ভিডিওটা লাইক না দেন আর লাইক করে দিবেন, নাহলে কিন্তু বাস মোডটা ডাউনলোড হবে না, এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে আপনাদের দ্বিতীয় কাজ হচ্ছে কমেন্ট বক্স ওপেন করলে এই কোনো সার্ভিস বাস মোড লিঙ্ক, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম ওয়েবসাইটে আনলে এখানে কিন্তু কিছুক্ষণ লোড নেবে। এখানে কিন্তু সরাসরি ডাউনলোডে ক্লিক করবেন, উপরের দিকে স্ক্রল করে এই ডাউনলোডেতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডাউনলোডে নিউ এ, এটাকে জুম করে ডাউনলোডে নিউ এতে ক্লিক করে দিবেন। ক্লিক করে ডাউনলোড করে দেওয়া দিলে আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা সবাই মোবাইল স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে আসার পর আপনারা প্লে স্টোর নামক একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর প্রক্সে ক্লিক করে সার্চে গিয়ে উপর লিখবেন Z A R C H I V E R, ZArchiver, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপরে এখান থেকে এটাকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড আছে, আমি ওপেনে ক্লিক করে এটার উপর আসি। তো এখানে আসার পরে ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে বাস মোডটা খুঁজবেন। বাস মোডটা হচ্ছে Hino one J non A C after body, এটাকে আপনারা এক্সট্র্যাক্ট করে নেবেন। এটাতে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। আমি এক্সট্র্যাক্ট করলে কিন্তু নতুন একটা ফাইল খুলবে, সেটা আপনারা উপরে পেয়ে যাবেন। উপরের দিকে স্ক্রল করলে কিন্তু আগের মতো দুটো ফাইল দেখতে পারবেন।
Hino one J non A C আফটার। তো এখানে একটা কাজ আছে, কাজটা হচ্ছে আপনাদের মোবাইল যদি ভালো ডিভাইস হয় তাহলে আপনারা কি করবেন, বুট ডিভাইস ডিকমেন্ট এটার উপরে ক্লিক করবেন। আর যদি আপনাদের মোবাইল যদি খারাপ হয় তাহলে লো ডিভাইস ল্যাগ ফ্রি ওটার উপরে ক্লিক করবেন। তো আমার মোবাইলটা একটু ভালো, সেজন্য আমি হাই ডিভাইসটার উপর ক্লিক করলাম। এখানে কিন্তু আমাদের বাস মোডটা আছে এই ফাইলটার ভিতরে। তো এখান থেকে Hino one J non A C driver এটার উপরে ক্লিক করে কপি করে উপরে ক্লিক করে ডিভাইস স্টোরেজে ক্লিক করে অ্যান্ড্রয়েডে ক্লিক করে ওবিবিতে ক্লিক করে আমাদের বাস সিমুলেটর ইন্ডোনেশিয়ার মেইন ফোল্ডারে পেস্ট করে দিব। তারপর এখান থেকে বেরিয়ে আবার আগের মতো করে বাস মোডটাকে কপি করে নিব। তো এখান থেকে আমরা বাস মোডটাকে কপি করে নিব। কপি করে আবার উপরের দিকে ক্লিক করে ডিভাইস স্টোরেজে ক্লিক করে বাসিট ফোল্ডারে গিয়ে মোডসে গিয়ে এটাকে পেস্ট করে দিলে কিন্তু আমাদের বাস মোডটা সেট আপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গেমসে চলে এসেছি। গেমসে আসার পরে আপনারা কি করবেন, গ্যারেজে ক্লিক করবেন, তারপরে ডান পাশে অ্যারো বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এই বাস মোডটা। এটাতে কিন্তু ইকোনোর স্কিন লাগাবো। তো ইকোনোর স্কিন লাগানোর জন্য স্ক্রিনের উপর ক্লিক করে ব্রাউজ লিভারিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের হিনো ওয়ান যে নন এসিটা খুঁজে নিব। তো এখানে কিছু নেই, এখানে শুধু এই স্কিন টেম্পেলে গিয়ে আমরা ইকোনোর স্কিনটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে ইকোনো বাস মোডে। তো এখান থেকে আমরা ইকোনো বাস মোডের স্কিনটা লাগিয়ে নিব। এখন আমি আপনাদেরকে একটু গেম প্লে করে দেখাই। আর আমি কিন্তু গেমসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি ভালো ডিভাইসে খেলে থাকেন তাহলে আপনারা অবশ্যই ভালো ডিভাইসের বাস মোডটাতে ক্লিক করবেন। আর যদি দু তিন জিবি র্যামের হয়ে থাকে তাহলে আপনারা লো এন্ড ডিভাইসটাতে ক্লিক করে বাস মোডটা অ্যাড করবেন। তো গিফটটা হচ্ছে আমার কাছে কিন্তু একটা ম্যাপ মোড আছে, সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজারের। তো আপনারা যদি চান সেটা আমি পরবর্তী ভিডিওতে রিভিউ করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।